এই যে Allion, Allion
Allion, আজকে শুরু Allion দিয়েই।
এক্স করোলা দামে Allion, এই জন্য শুরু Allion দিয়া।
হ্যাঁ, একের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র একবার ভরপুর। সবারই তো টাকা পয়সা বেশি না ভাই, যারা রেন্টে কারা চালাবে, ব্যবসার জন্য নেবে, ওই ভাইদের জন্য এখনো যে রং আছে চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। একজিও আবার 1300 আছে, আপনার ভালো এক্সিও 1300, 1600 এ পর্যন্ত আমি পাই নাই, 1300 পাইছি, 1300 আছে, 1300 আর 1500, এটা 1500।
14, এইটা 1500। হ্যাঁ
এটা বিশেষ করে মা বোনেরা পছন্দ বেশি করে এই কালারটা, বুঝছেন?
হ্যাঁ,
অরিজিনাল কালার, কলিজা কালার, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজটা একবার ভরপুর, 27 সাল আর 25 সাল, একবার ফার্স্ট পার্টি গাড়ি, নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি সেল দেয় না, নাম ট্রান্সফার করে দিব সাথে সাথে।
কলিজা কালার, 25 সাল। হ্যাঁ, এইটা
তারপর অনেক ভাই টাকা পয়সার সমস্যা যদি থাকে, ওই ক্ষেত্রে একবার বা সর্বোচ্চ 2 মাস সময় দেওয়া হবে। এই ছোট ফ্যামিলির জন্য আপনার রাস্তা চিপা, তারপর হচ্ছে আপনার গ্রেড ছোট যে ভাইদের, ওই ভাইদের জন্য একটা মানে সুইটেবল গাড়ি, একবারে মনে করেন যে সেরা গাড়ি IST, ছোট ফ্যামিলির জন্য একবারে সুপার কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ সুইট, হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো প্রশ্নই আসে না, খোলা কাটা নাই, মায়ের তো নাই, আপনার সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
এইটা দাম
কম দাম, ছোট ফ্যামিলির জন্য একটা গাড়ি আমার কাছে আছে, একটাই, ছোট ফ্যামিলির জন্য কম দামি।
একটাই, কম দাম হবে তো।
হ্যাঁ, রাম গাড়ি, Toyota রাম।
এক্স করোলার দামে আজকে কিন্তু পাবেন Allion। যারা একটু কম বাজেট নিয়ে ঘোরাঘুরি করতেছেন, এক্স করোলা কিনবেন, ভালো গাড়ি পাচ্ছেন না, টাকায় মিলতেছে না, তাদের জন্য স্পেশাল একটা অফারে আজকে এক্স করোলার দামে Allion, তাও আবার নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানের নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টের পক্ষ থেকে। এই বিশাল সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করবেন না, এবং এটা লাইক শেয়ার দিয়ে দিবেন যাতে আপনি দেখেন আরেক ভাইও দেখতে পারে, এই ফারুক ব্লগসকে হাতের নাগালে পেয়ে যায় ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, আজকে IST থাকবে, এক্সিও নিউ শেপ থাকবে, হ্যাঁ Toyota র্যাম থাকবে, খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি নিয়ে সুন্দর একটা ভিডিও ইনশাল্লাহ। আজকের ভিডিও প্রতিবারের মতো এই ভিডিওতে কিন্তু হেল্প করবে আমাদের তারিকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আছি ফারুক ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো প্রিয় দর্শক, আমাদের এই তারিকুল ইসলাম শহীদ ভাই আজকে কিন্তু আপনাদের একবারে ফাটাফাটি দামে দিবে Allion,
এক্স করোলা দামে Allion, এক্স করোলা দামে
এক্স করোলা দামে। আজকে এক্স করোলার দামে থাকবে Allion।
Allion, জি।
হ্যাঁ, আর তার আগে শহীদ ভাই আপনি ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা সাইনবোর্ড আসতে হবে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ
সাইনবোর্ড আসলে 1 কিলোমিটার আসতে হবে, নারায়ণগঞ্জ শহরের দিকে ঢুকতে হবে, Mahmudpur bus stand.
হ্যাঁ,
Mahmudpur bus stand আসলেই আপনি পাবেন নারায়ণগঞ্জ কারহাট। হাতে হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার তো অবশ্যই আছে, হাতের ডান দিকে তাকাবেন, পশ্চিম সাইডে দেখবেন নারায়ণগঞ্জ কারহাট সাইনবোর্ডটা দেখা যায়।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। হ্যাঁ, Allion, আজকে শুরু Allion দিয়েই।
Allion, এক্স করোলা দামে Allion, এই জন্য শুরু Allion দিয়া।
হ্যাঁ, একের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র একবার ভরপুর, কোনো 17 সিরিয়াল, ঠিক আছে, 17 সিরিয়াল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, লাইটগুলি যা আছে সব অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল আছে।
17 সিরিয়াল। হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ, এটা নিতে পারেন। আজকে কিন্তু পাবেন এক্স করোলার দামে Allion.
এস করোলা দামি Allion, জি জি দেখান,
আমরা একটু ভিতরটা দেখাই। দেখুন ভিতরটা কিন্তু খুবই ভালো, উডেন বেজ করা আছে, এসি সফট টাচ। আপনি দুই ভাবে নিতে পারবেন, একবারে শোরুম কন্ডিশন করেও নিতে পারবেন, যে অবস্থা সেই অবস্থা নিতে পারবেন,
জি এই অবস্থায় নিতে পারবেন। যে মানে যে ভাইদের একটু সবারই তো টাকা পয়সা বেশি না ভাই, যারা রেন্টে কারে চালাবে, ব্যবসার জন্য নেবে, ওই ভাইদের জন্য এখনো যে রং আছে চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। যে রংটা আছে, কাগজ কমপ্লিট আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কমপ্লিট আছে, চালাইতে পারবে, ঠিক আছে, নিবে আর চালাবে।
নিবে আর চালাবে। হ্যাঁ, আর যারা একবার শোরুম কন্ডিশন নিতে চান তারাও এইভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা ওইভাবে নিতে পারবে যে না আমি রং করবো আরো 2-4-6 মাস চালানোর পর আমি রং করাবো, রং তো কমপ্লিট আছে, এসো টেসর আছে। কারণ আমরা যেহেতু শোরুমে গাড়ি সেল দেই, শোরুমে উঠাই, শোরুম উঠাইলে আমরা ফুল কমপ্লিট করি।
হ্যাঁ, টায়ার কন্ডিশন গুলো খুবই ভালো অবস্থা আছে।
টায়ার একবার নতুন চারোটা, ভিতরটাও একবার ওভার ফ্রেশ।
দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। Allion আজকে পাচ্ছেন এক্স করোলার দামে, এক্স করোলার দামে Allion পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এস করোলা দামে Allion পাবেন, জি জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো আছে, চারটা অ্যালোরিং। পেপারগুলো কি অবস্থা আছে ভাই?
অ্যালয় পেপারস কমপ্লিট ভাই, একবার এই বছর লাস্ট, এসি ইঞ্জিন ভালো।
কমপ্লিট, এসি ইঞ্জিন সব ভালো আছে। আর এটা মডেল 2001।
2001 2007-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন?
এটার দাম 12 লাখ টাকা, আজকের জন্য 20,000 টাকা কম, যে অবস্থা আছে 11 লাখ 80।
আজকের জন্য কত রাখবেন? যে অবস্থায় 80,
আর যদি আমি রং সিট কাভার সবকিছু চেঞ্জ করে দিলে 12.5 লাখ, 12.5 লাখ।
12.5 লাখ। হ্যাঁ, শোরুম কন্ডিশন 12.5 লাখ, র অবস্থায় 11 লাখ 80।
হ্যাঁ, তখন আপনি বাম্পারও চেঞ্জ পাবেন, ফুল ডেকোরেশন পাবেন, ফুল ডেকোরেশন পাবেন 12.5 লাখ।
হ্যাঁ, ডেকোরেশন 12.5 লাখ,
আর এই অবস্থায় নিলে 11 লাখ 80, 11 লাখ 80।
11 লাখ 80। মাশাল্লাহ।
2014-র মডেল, 14-র মডেল এক্সিও, 2014 19-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, 43 সিরিয়াল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই, আপনার যা আছে সব অরিজিনাল অবস্থা আছে।
2014 মডেলের 43 সিরিয়াল। হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা ভাই?
AC engine, gear box original, CVT gear box, অ্যান্ড্রয়েড মনিটর, আপনার চারোটা চাকা ভালো, সিট কাভার নতুন, কাগজ ভরপুর, অরিজিনাল, সামনে ফেলার গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, সামনে পিছে গ্লাস তো অরিজিনাল। হ্যাঁ, দেখুন কতটা গ্লাস অরিজিনাল আছে, আর কোনো ধরনের নাই, একবারে ফুল ফ্রেশ।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, না মায়ের অ্যাক্সিডেন্ট নাই, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ, কাগজে ভরপুর।
এক্সিও নিউ শেপ 2014 মডেলের গাড়ি, 2019 সালের রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল। আর শহীদ ভাই, এটা তো সিসি 1500,
জি ভাই, সিসি 1500, সিএনজি তেল দুইটাই আছে, সিএনজি তেল দুইটাই আছে, 1500 সিসি, 1500 CC original.
দুইটাই আছে। হ্যাঁ, 1500 অরিজিনাল। হ্যাঁ, এটা মডেল 14,
হ্যাঁ, এক্সিও আবার 1300 আছে, আপনার ভালো এক্সিও 1300, 1600 এ পর্যন্ত আমি পাই নাই, 1300 পাইছি, 1300 আছে, 1300 আর 1500, এটা 1500 সিসি 1500, মডেল 14, 19-এর রেজিস্ট্রেশন।
এটা 1500। হ্যাঁ, আর এটা মডেল 14। হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন?
এটার দাম 18 লাখ টাকা, আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 17 লাখ 70।
আজকের জন্য কত রাখবেন? তাহলে 17 লাখ 70। এর ভিতরে
এর ভিতরে যদি আসবে টেস্ট ড্রাইভ দিবে, কোনো কাজ থাকলে আমি করে দিব, কাজ দেখাবে, বলবে যে ভাই এই কাজ আছে, এই কাজ আমি করে দিব।
করে দিবেন, করে দিবেন,
এখন ওয়াশ পলিশ করি নাই, ওয়াশ পলিশ করবো, আর কোনো কাজ থাকলে সেটা আমি করে দিব, ফুল কমপ্লিট করে দিব, 17 লাখ 70।
করে দিবেন। 17 লাখ 70।
13 Axio 13, 16তে রেজিস্ট্রেশন, কাগজ ভরপুর, 26 serial, original colour, red on colour, original colour.
Axio, হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, 26 serial, একেরে ভাই বুকের ভিতরে থাকে কলিজা কালার।
জি, এটা বিশেষ করে মা বোনেরা পছন্দ বেশি করে এই কালারটা, বুঝছেন?
হ্যাঁ,
অরিজিনাল কালার, কলিজা কালার, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজটা একবার ভরপুর।
কলিজা কালার,
27 সাল আর 25 সাল, 27 সাল আর 25 সাল, ঠিক আছে?
25 সাল। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, 2013 মডেল, 26 সিরিয়াল, original.
একবারে সিভিটি, হ্যাঁ CVT gear box, original engine original, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা পাবেন না।
দেখুন রেড উইন কালার, ভিতরে বিস্কি বেজ ইন্টেরিয়ার, উডেন বেজ করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা।
হ্যাঁ নতুন।
আর কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই ভাই, একবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটগুলো কি অরিজিনাল?
নাই নাই ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ লাইটগুলো অরিজিনাল,
লাইটগুলো অরিজিনাল। 2013 মডেলের তেলের গাড়ি। আর এটা কি সিএনজি?
হ্যাঁ তেলের মডেল, সিএনজি, তেল সিএনজি দুইটাই আছে, তেল সিএনজি দুইটাই, দুইটাই সব original, original CVT gear box original.
দুইটাই আছে, তেল সিএনজি দুইটাই কিন্তু আছে। সামনে পিছে glass original, gear box original, CVT gear box.
জি জি ভাই অরিজিনাল।
হ্যাঁ, এটা মডেল 13,
এটা 13 মডেল, 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, সিসি 1500,
26 সিরিয়াল, সিসি 1500, তেল এন্ড সিএনজি।
তেল এবং সিএনজি।
হ্যাঁ, সাথে সাথে তো প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার।
একবার ফার্স্ট পার্টি গাড়ি, নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি সেল দেয় না, নাম ট্রান্সফার করে দিব সাথে সাথে।
হ্যাঁ, এটা,
তারপরও অনেক ভাই টাকা পয়সার সমস্যা যদি থাকে, ওই ক্ষেত্রে একবার বা সর্বোচ্চ 2 মাস সময় দেওয়া হবে।
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন
এইটার দাম 17,50,000, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 17,30,000, 17,30,000।
আজকের জন্য? 17,30,000।
অরিজিনাল কালার 13 মডেল, অরিজিনাল কালার 13 মডেল।
হ্যাঁ, ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টে।
এই ছোট ফ্যামিলির জন্য আপনার রাস্তা চিপা, তারপর হচ্ছে আপনার গ্রেড ছোট যে ভাইদের, ওই ভাইদের জন্য একটা মানে সুইটেবল গাড়ি, একবারে মনে করেন যে সেরা গাড়ি।
সুইট
জাপান বানাইছে আইএসটি, গাড়িটার নাম হচ্ছে আইএসটি, Toyota ist, খুবই ভালো মানের গাড়ি, 1300 সিসি, 1300 সিসির গাড়ি, এলপিজি, হ্যাঁ 13 সিরিয়াল।
সেরা গাড়ি, আইএসটি, Toyota ist. হ্যাঁ, 13 সিরিয়াল।
আপনার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2010, 13 সিরিয়াল, কাগজপত্র একবার ভরপুর, গিয়ার, ইঞ্জিন, লাইটগুলি সব অরিজিনাল, চাকা অল সাইড 100 100 আছে, 100 100, কোনো সাইডে মনে করেন কোনো ত্রুটি নাই, কোনো কিছুর ত্রুটি নাই, একবারে অরিজিনাল, অরিজিনাল, একবার অরিজিনাল।
এটা মডেল কত? হ্যাঁ, চাকা কমপ্লিট। হ্যাঁ, ওভারঅল ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই, অরিজিনাল। দেখুন ছোট ফ্যামিলির জন্য একেবারে পারফেক্ট যোগ্য একটা গাড়ি, Toyota ব্র্যান্ডের ist, খুবই দারুণ এবং চমৎকার। গ্লাসগুলো দেখেন প্রত্যেকটা অরিজিনাল, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন Toyota ist যারা নেবেন।
জি
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য। আর আজকে কিন্তু ঢাকা থেকে অনেক কম দামে থাকবে, অনেক কম দাম। দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট।
আইজা car পয়েন্ট।
হ্যাঁ, আর এটা মডেল কত শহীদ ভাই?
এটা মডেল আপনার 2005, 2005, 2010, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্র ভরপুর, আইএসটি, ছোট ফ্যামিলির জন্য একবারে সুপার কন্ডিশনের একটা গাড়ি।
5। হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
মায়ের অ্যাক্সিডেন্টের কোনো প্রশ্নই আসে না, খোলা কাটা নাই, মায়ের তো নাই, আপনার সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম 9.5 লাখ টাকা, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 9,30,000, 9,30,000।
9,30,000
আসলে যতটুকু পারি আমি সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কম দাম, ছোট ফ্যামিলির জন্য একটা গাড়ি আমার কাছে আছে, একটাই, ছোট ফ্যামিলির জন্য কম দামি।
একটাই কম দাম হবে তো?
হ্যাঁ, রাম গাড়ি, Toyota রাম 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, একটা কাগজ ফেল আছে আমি করে দিব, ঠিক আছে। এসি, ইঞ্জিন, গিয়ার, আগে পিছিয়ে গ্লাস সব অরিজিনাল আছে।
অরিজিনাল।
ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য ছোট একটা গাড়ি, যে বাইক দরকার সেই ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন।
হ্যাঁ
Toyota রাম, ভিতরটা একটু, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য, হ্যাঁ ভিতরটা একটু দেখাই দেন।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি Toyota র্যাম। দেখুন প্রত্যেকটা চাকা ভালো আছে। আর এটা কিন্তু slide door, 5 door slide door.
Slide door, হ্যাঁ
দেখুন খুব দারুণ একটা গাড়ি, অল অপশন অটো, স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে। দেখুন এটা স্লাইড ডোর, এইটা নিতে পারেন।
স্লাইড ডোর, পিছনের এটাও দেখাই দেন,
হ্যাঁ, অনেক লেগ স্পেস আছে ভিতরে। এবং পিছনটা দেখেন, পিছনটা সিএনজিতে কনভার্সন করা, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ। দেখুন এই যে গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে। আর শহীদ ভাই, এইটা মডেল কত?
অরিজিনাল, অরিজিনাল। জি ভাই, এইটা 2002 এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 2004 রেজিস্ট্রেশন, কাগজগুলি রানিং, একটা ফেলাস আমি করে দিব, কোনো সিসি 1500, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই।
2002 এর মডেল, 2002 এর মডেল, 2004 এর রেজিস্ট্রেশন, সিসি 1500। হ্যাঁ,
আজকের জন্য 6.5 লাখ টাকা, 6.5 লাখ, আমি 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 6,30,000।
30।
এই 6,30,000-এর মধ্যে আমি কাগজটা করে দিব, আসবে, টেস্ট ড্রাইভ দেবে, কোনো কাজ থাকলে আমি করে দিব, করে দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব দারুণ একটা গাড়ি, অরিজিনাল 15 সিসি Toyota র্যাম, মাত্র 6,30,000 টাকা।
সিট কাভারগুলি দেখেন, একবারে নতুন, একবারে নতুন, কিচ্ছু করতে হবে না, একবার ফুল ফ্রেশ, কিচ্ছু করতে হবে না, সব ভালো আছে ভাই।
হ্যাঁ, সিট কভার গুলো কিন্তু একবারে ফুল ফ্রেশ, দেখুন ফুল ফ্রেশ, নতুন ইনস্টল করা আছে, এসি ইঞ্জিন সব ভালো আছে। তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আজকের মতো আমরা বেশি কথা বাড়াবো না, আজকে থেকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, সবাইকে নারায়ণগঞ্জ কার হাটে আসার জন্য আমন্ত্রণ জানাইয়া ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।